সকাল সকাল হাতে বিরাস মাজন নিয়ে একবারে চলে এসেছি এই দেখো কলা বাগানে। কিন্তু কলা বাগানে কি আর কিছু থাকে? শুধু কলা বাগান নয়, কিন্তু কলা বাগানের সাথে এই দেখো জাম বাগান। ঠিক আছে, আমরা কিন্তু কলা বাগান আর জাম বাগান দুটো বাগানই আজকে ঘুরতে এসেছি। আর কলা বাগানটা তো পুরো ঝুলে গেছে, ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টিতে পুরো হেলে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে জাম কিন্তু প্রচুর জাম পড়েছে, প্রচুর জাম নষ্ট হয়েছে। আর আমাদের গাছে জাম প্রচুর মিষ্টি, জামাইকে আর জাম কিনে খাওয়াতে হবে না, আমাদের গাছেই যে জাম আছে। দাঁড়াও তোমাদেরকে জাম গাছের ভিউটা দেখাই। এই দেখো, এই হলো জাম গাছ। আমাদের ছাদে উঠলে না মোটামুটি বেশ ভালোই জাম কিন্তু পারা যাবে। আর এই যে দেখতেই পাচ্ছ অনেক জাম পড়ে আছে। এই দেখো একটা জাম, তাও এই পাতাগুলোর ওপরে পড়লে না জামটা কিন্তু ফেটে যায় না, কিন্তু এই যে এইসব জায়গায় পড়লে জামটা দেখো পুরো ফেটে গেছে, দেখেছো ফেটে গেছে। আমাদের বাড়িতে আগে সব গাছ ছিল, জামরুল গাছও ছিল, আম গাছও ছিল। এই যে আম গাছ এইখানটায় ছিল, আম গাছ এই জায়গাটাতে ছিল, আম গাছটাও ঝরে পড়ে গেছিল সেই আয়লা ঝড়ের সময়, আর যার জন্য কেটে দিতে হলো বাধ্য হয়ে। জামরুল গাছও তাই। আর এখন এই জাম গাছটাই অবশিষ্ট পড়ে আছে, অনেক বড় হয়ে গেছে। আর কদিন পরে রাস্তাতেও দেখবে পড়বে, আর কদিন পরেই রাস্তাতেও পড়বে। দেখো এখানটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে। কারা কারা জাম খাবে চলে আসো, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাও, আসো। এই দেখো পুরো রাস্তাতেও এবার জাম পড়তে শুরু করে দেবে। তো উঠেই ফার্স্টেই কিন্তু তোমাদেরকে তো ভিউটা দেখিয়েই দিলাম আমাদের বাড়ির। এদিকে আবার ওদিকে পেয়ারা গাছও আছে, পেয়ারা গাছে বেশ ভালো ভালো মানে ভালো মতন পেয়ারা হয়েছে। মা বলছে পেয়ারা খাবি না? বলছে হ্যাঁ খাবো তো, দাঁড়াও সবে তো শুরু, সবে তো চোখ খুললাম। তো এখনো ব্রাশ করিনি, ব্রাশ করবো, চা খাবো, তারপরে জাম কোড়াবো আর পেয়ারাও পারবো। তো চলো let's go. তো সবাই চা খাওয়া কমপ্লিট, আমারই বাকি ছিল। এবার আমি এখন চা খাচ্ছি, চা নিয়ে বসে পড়েছি। সকাল সকাল একটু চা না হলে একদমই ভালো লাগে না, চা খাচ্ছি। তারপরে ইচ্ছা আছে একটু কচুরি ফচুরি নিয়ে আসবো, খাবো সবাই মিলে। আমি চাটা খাই। তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? অবশ্যই জানিও।
সে কি বনবাগানে কি করছে? হায় ভগবান! দেখো, যাই সামনে গিয়ে জিজ্ঞেস করি তো কি করছে।
কি করছো বন জঙ্গলে এসে?
জাম
কোথায় জাম দেখলে আবার?
জাম খুঁজতে বেড়াচ্ছি, এই যে সব ফেটে গেছে দেখো না, এত উঁচু থেকে পড়েছে না, পাকা টক টক করছে, পুরো ফেটে গেছে।
হ্যাঁ তো, কত পড়ে আছে জঙ্গলে জাম।
তারপরে কি বুঝতে না পেরে মারিয়েই দিচ্ছি অর্ধেক জাম, পাতার মধ্যে ঢুকে আছে তো, এই দেখো পাতার মধ্যে ঢুকে আছে, বুঝতেই পারছি না, আর মারিয়েও দিচ্ছি।
মশা তো, দেখি দেখি। হ্যাঁ তো, ওই যে একটা জাম পড়ে।
এই দেখো এগুলো ফাটেনি, এগুলো দেখো গোটা আছে, যেহেতু পাতার উপরে পড়েছে এগুলো পুরো গোটা।
হুম হুম,
আর এগুলো ফেটে গেছে, এই দেখো, এই দেখো পাখিতে ঠুকরে ফেলেছে।
এগুলো ভালো কিন্তু,
হ্যাঁ এগুলো ভালো, খালি পাখিতে খেয়েছে।
পাখি যেগুলো ঠুকরে ফেলে দেয় না, মিষ্টি আছে সেগুলো।
তো অনেকে খায় অনেকে খায় না পাখির ঠোকরানো। আমি আমি খালি পায়ে
আমি তো সব খাই, বেশি করে তুলবে। হ্যাঁ
খালি পায়ে চলে এসেছি এখন, থাকবে না থাকবে না। তো জাম গাছের গোড়াটা দেখাই তোমাদেরকে। এই হলো জাম গাছের গোড়া,
হুম
এইটুখানি ছিল গাছটা, আমার মা বসিয়েছিল, আজ কত বছর হয়ে গেল, বড় হয়ে গেছে একদম।
হুম, বিশাল বড় হয়ে গেছে।
আর আজকে হলো একটা স্পেশাল ডে, জামাই ষষ্ঠী। তো সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হুম।
সবাই খুব মজা করো, আনন্দ করো, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করো শ্বশুর বাড়িতে। আর অবশ্যই ব্লগ করতে বা ভিডিও করতে তো ভুলোই না, সবাই মজা করে ভিডিও বানাও। তো আমি তো করছি, তো আপাতত সকাল থেকেই জামবাগান জামবাগানই চলছে, এখনো অবধি রান্নার দিকে যাওয়া হয়নি। তো কি কি মা রান্না করছে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমার বর আবার মাংস পেলে আর তো কিছু চায় না, তাই জন্য মাকে বলেই দিয়েছি বেশি কিছু রান্নার ঝামেলা না করতে। চলো বাকিগুলো একটু কুড়িয়েই নি। রান্না করেছি এখানে কচুর লতি, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। সর্ষে দিয়ে চিংড়ি মাছ দিলেও হেভি লাগে, বাট আমার চিংড়ি মাছ ছাড়াটাই বেশি ভালো লাগে। আর এখানে রয়েছে টক ডাল, ঠিক আছে, টক ডাল, আমড়া দিয়ে টক ডাল, চাটনিও আছে তার সাথে। আর মাংসটা এই যে আমি এখন বসাচ্ছি এখানে, দেখো পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে মাছ ভাজা হবে এখন, মাছটা আছে। তো এই হলো আজকের আমাদের মেনু, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো মাংসটা হয়ে যাক। আর এটা হচ্ছে দেশি মাংস, তাই কষে নিয়ে প্রেশারে দিয়ে দেবো, নাহলে টাইম লাগবে। এই একজন না ঘুমিয়ে টিভি দেখছে বসে বসে, এতক্ষণ সবাইকে জ্বালাচ্ছিল, এখন বসে বসে টিভি দেখছে, ঘুমায়নি। এই যে টিভি দেখা চলছে। এদিকে জামাই মহাশয় তো খাওয়া দাওয়ার পরেই একদম ঘুম দিয়েছে, টানা ঘুম। আমিও অবশ্য একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে পড়লাম।
চোখ খুলে গেল, মানে এতটাই গরম যে ঘুমোনোও যাচ্ছে না। দেখতেই পাচ্ছ বিছানাতে কতটা রোদ্দুর পড়েছে, মানে এত রোদ্দুর আসছে, এত রোদ্দুরের তাপ, পুরো বিছানা গরম হয়ে গেছে। তো ঘুমোতে এখন ঘুমালো, আমিও জাস্ট উঠে পড়েছি, আর ঘুমোইনি। আর এই দেখো জাম, এতগুলো জাম কুড়িয়েছি, তো এটা নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে। তো চলো বন্ধুরা, চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাইকে আজকের মতন জানাই টাটা। আর এবার বাড়ি যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, মোটামুটি ওই ধরো সাড়ে পাঁচটার দিকে বেরোবো, সাড়ে পাঁচটা ছটার দিকে বেরোবো। তো এই জামাটাই পরে বেরিয়ে যাবো, আর চেঞ্জ করবো না। আর দেখো না গরমে মুখ চোখের অবস্থা কি, কাজল পরেছিলাম, চোখ ফোখ যেন কালো হয়ে গেছে পুরো। চলো টাটা।